কি জয় জয় পুত্রদা একাদশী কি আজকে পুত্র একাদশী, আজ আমরা পুত্র একাদশী মাহাত্ম্য পাঠ করবো।
জল টল আছে নি?
যুধিষ্ঠির বলেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি?
লাগবে।
তিনি বিধি বা কি কোন দেবতা এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন? কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশিনী ও কামদা। এই একাদশীর অধিষ্ঠিত দেবতা হলেন শ্রীদেবতা নারায়ণ। ত্রিলোক এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নাই, ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নাই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজ দম্পতি বেশ সুখী দিন যাপন করেছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্ম কর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মানুষ লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। মানে শাস্ত্রে উল্লেখ আছে পিতৃদেব মানুষের কাছে ঋণ থাকে, সেটা পুত্রে সেই ঋণ শোধ করে।
হুম।
পুত্র যদি না জন্মায় তাহলে সেই ঋণ শোধ হয় না। পুত্রবান জনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন। রাজা চিন্তা করলেন কি, উনি আত্মহত্যা করবেন, যেহেতু ওনার পুত্র নাই, বংশ রক্ষা কেউ নাই, না পিতৃ ঋণ শোধ হবে না, তাহলে আমার বেঁচে থেকে লাভ কি? তখন চিন্তা হলো কি, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রের তো দূর হবে না। আচ্ছা, তখন চিন্তা হলো কি, তাহলে আমি আর আত্মহত্যা করতে দেহের নাশ হবে না, আত্মহত্যা নাশ হবে না, তাহলে কি বলতাম, তোমার চিন্তা করছে এটা হবে না।
পাপ।
তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বীপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণা অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদি অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদপাঠ করেছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মানে উনি গুতুতে এক সরোবর পাইলেন। সরোবরে গিয়ে দেখলেন বিচিত্র মাছ ঘুরতেছে এবং রাজহংস সেই হ্রদে ভ্রমণ করতেছে এবং সরোবরে মানে তীরে মুনি ঋষিরা বেদ পাঠ করতেছে। মুনিগণের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা রে মুনিরা বলতেছে, আপনার প্রতি আমরা প্রসন্ন হয়েছি, আপনার কি আকাঙ্ক্ষা বলেন আমাদেরকে। রাজা বলেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছে? মুনিগণ বলে, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরে মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি, পুত্রদান করে বলি একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিগণ, মুনিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগ্য দুর্ভাগা পুত্রের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। তো মুনিষরা বলল যে আজকে যে আজকে দিন দিল একাদশী তিথি, একাদশী তিথি, এদিনে একাদশী ব্রত পালন, এই একাদশী ব্রত পালন করলে পুত্র লাভ হবে, তা আপনি এই ব্রত আজই পালন করুন। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার আছে। এই দুর্ভাগা পুত্রের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মধ্যে কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূল আদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মধ্যে প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজা যথাসময় একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্র একাদশী ব্রত পালন করবে তারা পুত্র নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্ট যজ্ঞের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। জয় জয় একাদশী মাহাত্ম্য কি জয়, পুত্র একাদশী কি জয়, রাধারানী কি জয়, ভগবান।